দই দেওয়া হচ্ছে, মাংস হবে চিকেন। না, হ্যাঁ, পরিমাণ মতন টক দই দিচ্ছি।
এটা টক হয়ে যাবে।
এটা বিরিয়ানি হবে। এখানে 4 কেজি মাংস আছে, দেখো বন্ধুরা। কড়াইতে আরও তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আগে ধুয়ে দিলাম, পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন, জিরে,
লঙ্কা আছে,
আর শুকনো লঙ্কা আছে, সব একসঙ্গে।
আদা বাটা,
আদাও দিলাম, একসঙ্গে মেখে নেব খুন্তি দিয়ে দিয়ে।
একটা হলুদ দিয়ে দিই।
হলুদ দিয়ে দিচ্ছি পরপর। গামলাটা ছোট হয়ে গেছে রে বোন। পরিমাণ মতন লবণ দেওয়া হচ্ছে।
সর্ষে,
আবার সর্ষের তেল দিস না, কড়াইতে বেশি দিয়ে দিছি। সব দিয়ে একসঙ্গে মেখে নেব। বোন এখানে মেখে নিচ্ছে। আর কড়াইতে তেজপাতা দিয়ে দিলাম। তেলের মধ্যে কতগুলো তেজপাতা দিয়ে দিলাম। বড় উনানে বসাইছি, বেশি টাইম লাগবে না। দারচিনি এলাচ দিয়ে দিলাম গোটা। ভালো করে মেখে নিলাম এটা সব কিছু মশলা দিয়ে। এবার মাংসটা ছেড়ে দেব।
ভালোভাবে এবার কষিয়ে নেব। আঁচটা বাড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা। মাংস তো কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিচ্ছে, মাংসের জল নেই, অনেক জল উঠেছিল। কষানো এভাবে ঠিক হয়। দেখো মাংস আমার কষানো হয়ে গেছে, তেল তেল ভাব। এবার আমি জল ফুটিয়ে রাখছি, ওইটা দিয়ে দেবো। দেখো চারপাশে তেল ছেড়ে দিয়েছে। আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ফুটানো জল দিয়ে দিলাম। তরকারিতে একটু লবণ দিয়ে দিলাম। আজকে মাংসটা কষা কষা করব। গোটা গরম মশলা মিক্সচারে করে নিলাম, দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। দেখো রেডি সম্পূর্ণ। আর এখন আমরা আইসক্রিম খাবো।
খুব সুন্দর হয়েছে। আমি ভয় দিচ্ছি ভাই, খুব গরম লাগছে।
মা চামচ কই? চামচ দাও।
এখন আমরা আইসক্রিম খাচ্ছি, খাচ্ছি।
হ্যাঁ, তবে কি ও লাস্টেরটা চাটছে।
ঠিক আছে।
বা
ও বুঝেছি বুঝেছি। কোনটা দিতে
দিয়ে দে দাদা কেকটা।
থাক।
সব বসে রয়েছে।
এইটাই যে দাদা দিদি বেশি হয়ে গেল আমারটা।
স্পেশাল জামাই আমাদের আইসক্রিম খাওয়ার। এই যে একটা রানু পাগলি।
বলে কথা আমুলের।
এই মোর বাচ্চারা দেখাস তো।
কেমন আছে বাবা আইসক্রিম?
হেভি হয়েছে মা, হেভি।
দেখো।
দেখো দেখি।
আবার রাত্রে খাওয়া দাওয়াটা দেখবে। এই বেলা আমরা মাংস ভাত হালকা খাচ্ছি,
আমি কিন্তু লোকজন মাই আমি কিন্তু দিয়ে দেবো দু বলে।
এই তোকে বললাম যা দিয়ে খেয়ে ও খাবে না, খাবে না।
তোমরা দেখতেই পাচ্ছ।